আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের A ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। আপনারা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারেন কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। আমি কুইক অ্যান্সারগুলো বলার চেষ্টা করব। তো এখানে প্রথমেই বাংলা অংশের সমাধান আমরা দেখব। এক নম্বর প্রশ্ন, কার্টুন শব্দটির বাংলা পরিভাষা কোনটা? এটার অ্যান্সার হচ্ছে গ, ব্যঙ্গচিত্র। দুই নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দটি মুখর শব্দের সমার্থক? এটা হচ্ছে পঞ্চমুখ। তিন নম্বর প্রশ্ন, পৌষ মাস শব্দটি কোন বিশেষ অর্থে ব্যবহৃত হয়? এটা হচ্ছে সুসময়। চার নম্বর প্রশ্ন, যারা ধার্মিক তারা সুখী কোন ধরনের বাক্য? এটা হচ্ছে জটিল বাক্য। আপনার সত্যকে পথ প্রদর্শক কাণ্ডারি বলে জানা, এটা হচ্ছে দম্ভ নয়। ছয় নম্বর প্রশ্ন, কোনটি মার্তণ্ড শব্দের সন্ধি বিচ্ছেদ? এটার অ্যান্সার হচ্ছে ঘ, মার্তযোগ অণ্ড। সাত নম্বর প্রশ্ন, কেয়ার কাটা কি ধরনের রচনা? এটা হচ্ছে গল্পগ্রন্থ। আট নম্বর, বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত হচ্ছে জীবনমৃত। নয় নম্বর প্রশ্ন, আওয়ালপুর ও মোহাম্মদনগর মহব্বতনগরের নগর গ্রামের মাঝখানে কোন গাছ আছে? এটা হচ্ছে তেঁতুল। কোন বানানগুচ্ছ শুদ্ধ? এটা হচ্ছে খ, ভৌগোলিক প্রাণীবিদ্যা পূর্ণ। এগারো নম্বর প্রশ্ন, সওগাত শব্দটির উৎস ভাষা কোনটা? এটা হচ্ছে তুর্কি। বারো নম্বর প্রশ্ন, সুকঠিন শব্দে সু উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে অতিশয্য, আতিশয্য। তেরো নম্বর প্রশ্ন, মম বাঁশরীর তানে পাশরি, এখানে পাশরি বলতে বোঝায় বিস্মিত হওয়া, বিস্মিত হওয়া। চোদ্দ নম্বর প্রশ্ন, সাধারণ শব্দের প্রমিত উচ্চারণ, এটা হচ্ছে সাধারণ, এটার অ্যান্সার হচ্ছে ঘ। চোদ্দোর অ্যান্সার হচ্ছে ঘ। পনেরো নম্বর প্রশ্ন, সবাই মিলে সত্যি আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো, এটি কার সংলাপ? মীরজাফর। তো এরপরে আমরা ইংরেজি অংশের সমাধান দেখব। ইংরেজি হচ্ছে এইখান থেকে। এক নম্বর প্রশ্ন, ডেমেন্টেড মিন্স, এটার অ্যান্সার হচ্ছে বি, ইনসেন। দুই নম্বর প্রশ্ন, চুজ the correct spelling, এটার অ্যান্সার হচ্ছে এ। তিন নম্বর প্রশ্ন, dash ecotourism is becoming popular, we must remain cautious about its adverse effects, এটার অ্যান্সার হচ্ছে অলদো, সি। তিনের অ্যান্সার হচ্ছে সি। এরপরে আমরা চার থেকে দেখব।
Identify the wrong sentence. If I am elected, I will bring peace in the country. চারের এ। পাঁচের এ, ডাইনামিক এর সিনো অ্যান্টোনিম হচ্ছে স্টেগমেন্ট, স্টেগন্যান্ট। ছয় নম্বর প্রশ্ন, People who are averse dash hard work. প্রথমটাতে হবে to, generally do not succeed in life. সাত নম্বর প্রশ্ন, The effect of pain killers dash after about two hours, wears off. আট নম্বর প্রশ্ন, I wish you dash all the food, I am hungry, eight. নয় নম্বর প্রশ্ন, Which figure of speech do you find in the expression jaws of death in the charge of the light brigade? এটার অ্যান্সার হচ্ছে মেটাফোর, ডি। দশ নম্বর প্রশ্ন, We must take decisions based on information. দশের অ্যান্সার সি। এগারো নম্বর প্রশ্ন, Excessive screen time can dash poor eyesight among children, accelerate. বারো নম্বর প্রশ্ন, She is widely known to be a dash of classical music, devout. তেরো নম্বর প্রশ্ন, The drone flew over the park capturing footage of the mini marathon event. তেরোর অ্যান্সার হচ্ছে ওভার। চোদ্দ নম্বর প্রশ্ন, I dash do this before the deadline. এটার অ্যান্সার হচ্ছে অট টু। পনেরো নম্বর প্রশ্ন, The word specially is a or an? Specially হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা একটা অ্যাডভার্ব। তো এরপরে আমরা ফিজিক্স অংশ দেখব। ফিজিক্স অংশটা এখান থেকে শুরু। এক নম্বর প্রশ্ন, একটি বস্তুকে অনুভূমিকের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে ই গতিশক্তিতে নিক্ষেপ করা হলো, সর্বোচ্চ বিন্দুতে বস্তুটির গতিশক্তি কত হবে? ই বাই টু। দুইয়ের অ্যান্সার হচ্ছে ডি, তিনের অ্যান্সার হচ্ছে এ, চারের অ্যান্সার হচ্ছে টু পয়েন্ট ফাইভ, পাঁচের অ্যান্সার হচ্ছে চার আর বারো, ছয়ের অ্যান্সার হচ্ছে বি, সাতের অ্যান্সার হচ্ছে সি। আমি অ্যান্সারগুলো দ্রুত বলার চেষ্টা করব। আটের অ্যান্সার হচ্ছে সি, নয়ের অ্যান্সার হচ্ছে এ, দশের অ্যান্সার হচ্ছে বি, এগারোর অ্যান্সার হচ্ছে প্রথম সূত্র সি, বারোর অ্যান্সারটা এখানে মিসিং, তেরোর অ্যান্সার হচ্ছে ডি, চোদ্দোর answer one is to eight, পনেরোর অ্যান্সার হবে অর্ধেক হয়ে যাবে। এরপরে কেমিস্ট্রি অংশ আমরা দেখব। এক নাম্বার প্রশ্ন, নিচের কোন কোন অণুতে স্থায়ী ডাইপোল আছে? S F four. দুই নম্বর প্রশ্ন, কোন যৌগটি সন্নিবেশ বন্ধন গঠন করে না? C C L four.
তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি, চারের অ্যান্সার হচ্ছে থ্রি is to one, পাঁচের অ্যান্সার হচ্ছে C six H five C H three, ছয়ের অ্যান্সার হচ্ছে এ, সাতের অ্যান্সার হচ্ছে ম্যাগনেশিয়াম, আটের অ্যান্সার হচ্ছে সোডিয়াম সালফেট, নয়ের অ্যান্সার হচ্ছে এ, দশের অ্যান্সার হচ্ছে লিবারম্যান, এগারো এর অ্যান্সার হচ্ছে ডি, বারোর অ্যান্সার হচ্ছে লিটার পার মোল, এরপরে হচ্ছে তেরোর অ্যান্সার হচ্ছে সি, চোদ্দোর অ্যান্সার হচ্ছে এ এল থ্রি প্লাস, পনেরোর অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ফোর ক্রোমিয়াম। এরপরে আমরা গণিত অংশটা দেখব। একের অ্যান্সার হচ্ছে ডি, গণিত অংশটা এখান থেকে। দুইয়ের অ্যান্সার হচ্ছে, এটার মান কত, এটার অ্যান্সার হচ্ছে A seven by twenty five. তিনের অ্যান্সার হচ্ছে six K cube, X minus one by X to the power eight এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদ কোনটা, ফাইভ। পাঁচের অ্যান্সার মাইনাস ওয়ান। এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে টু পাই বাই থ্রি। সাতের অ্যান্সার হচ্ছে টু, ফোর মাইনাস থ্রি বিন্দু হতে এক্স স্কোয়ার, এটা সর্বনিম্ন দূরত্ব কত, এটা হচ্ছে টু। আটের অ্যান্সার হচ্ছে X is less than equal minus one or X is greater than equal one. নয়ের অ্যান্সার হচ্ছে লন ফোর। দশের অ্যান্সার হচ্ছে একশো বিশ ডিগ্রি। এগারো নম্বর প্রশ্ন, যদি পাঁচজন বালক ও চারজন বালিকা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাহলে একজন বালকের প্রথম ও একজন বালিকার দ্বিতীয় হওয়ার সম্ভাবনা কত? পাঁচ বাই আঠেরো। বারোর অ্যান্সার হচ্ছে জিরো। তেরোর অ্যান্সার হচ্ছে X minus five equal zero. চোদ্দ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে জিরো ফোর। পনেরো এর অ্যান্সার হচ্ছে বি। এরপরে আমরা জীববিজ্ঞান অংশটা দেখব। কোনটি বিপন্ন উদ্ভিদের সংখ্যা বৃদ্ধিতে কার্যকরী পদ্ধতি? এটা হচ্ছে টিস্যু কালচার। দুইয়ের অ্যান্সার বি, তিনের অ্যান্সার সি, চারের অ্যান্সার সি, পাঁচের অ্যান্সার হচ্ছে আর্থ্রোপোডা, ছয়ের অ্যান্সার তরুণাস্থি, সাতের অ্যান্সার হচ্ছে ক্লোরোপ্লাস্ট। কোনটি আধা স্বায়ত্তশাসিত কোষ অঙ্গাণু? এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। নিচের কোনটি জীবন্ত জীবাশ্ম নয়? এটা হচ্ছে গ্যাভিয়ালিস, গ্যাভিয়ালিস। এরপরে নয় নম্বর প্রশ্ন, সাইকাস এর কোরাল এড মূলের শৈবাল স্তরটি কোথায় অবস্থান করে? এটা হচ্ছে মধ্য কর্টেক্স। ঘাসফড়িং এর পুঞ্জাক্ষীর কোন অংশটি লেন্সের মতো কাজ করে? এটা হচ্ছে কর্নিয়া। এগারোর অ্যান্সার হচ্ছে ডিওডেনাম, বারোর অ্যান্সার হচ্ছে এ, তেরোর অ্যান্সার হচ্ছে এস দশা, চোদ্দোর অ্যান্সার হচ্ছে ক্যাপিচুলাম। এরপরে নিচের কোনটিকে হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয়? এটা হচ্ছে সাইনো অ্যান্ট্রিয়াল নোড। তো এই ছিল, এরপরে বাংলা অংশ আমরা প্রথমে বলছি বলেছি এখান থেকে। তো এই ছিল আজকে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের পূর্ণাঙ্গ ভর্তি পরীক্ষার সমাধান। আপনাদের পরীক্ষা কার কেমন হলো, কতগুলোর মতো এমসিকিউ হলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।